আমরা আমাদের বুকের তাজা রক্ত বিলীন করে আজকের 2024 সালে নতুন করে আমরা ছাত্রসমাজ আবার বাংলাদেশকে নতুন একটা স্বাধীন দেশ দিয়েছি। এ স্বাধীন দেশে আর কোনো অন্যায়, অবিচার, জুলুম, খুন, ধর্ষণ, কোনো মন্দির ভাঙ্গা, কোনো প্রকার বৈষম্য সৃষ্টি হয়, এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা ছাত্রসমাজ সবসময় ঐক্যবদ্ধ আছি। আজকে 15ই আগস্ট এটা কোনো আমাদের ব্যাপার না। আমরা শুনেছি কিছু শ্রেণীর লোক তাদের অস্তিত্বকে আবার জাগান দেওয়ার জন্য আমাদের ছাত্রসমাজ সহ দেশে আবার অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। এরই বিরুদ্ধে আমরা ছাত্রসমাজ বড্ড ঐক্যবদ্ধ হিসেবে অবস্থান করছি।
দখলদারি চলবে না, চলবে না রে, চলবে না, সন্ত্রাসী চলবে না কেরানীগঞ্জের মাটিতে।
সুষ্ঠু একটা সমাজ গঠন হোক, এখানে কোনো অন্য অবিচার কিছুই থাকবে না। আমরা ছাত্র ভাইরা আছি, আমরা গুলে ডরাই নাই, পুলিশের ব্যানারে গুলে ডরাই নাই, আমরা ছুরি ডরাই নাই, আমরা কেন ডর পাবো? আমরা কাউকে ভয় পাই না, আমরা ছাত্র সমাজ। আমরা চাই কেরানীগঞ্জটা সুষ্ঠুভাবে তৈরি করতে, যাতে কোনো রকম অন্য অবিচার না হয়। আমাদের ঘাটে চাঁদাবাজি হইতো, এখন সব বন্ধ করে দিয়েছি। এখন আমাদের ঘাটে কোনো রকম চাঁদাবাজি হয় না। আমাদের আশেপাশে যারা আছে, বাস, ট্রাক, ট্রাফিকে যা দায়িত্বে আছে তাদের সবাই বলে দেওয়া হয়েছে। আর আমাদের একটা কর্মসূচি আছে যে আমাদের আশেপাশে যা ফুডগুলো আছে থাকবে না, রাস্তার অবৈধ যেগুলা দোকানগুলো ছিল তা থাকবে না, ফুড থাকবে না।
বিশেষ করে আমাদের কেরানীগঞ্জে চাঁদামুক্ত থাকে, দুর্নীতি যেন না থাকে, ঠিক আছে, সেই বৈষম্য যেন না থাকে, হ্যাঁ, আর খুনি হাসিনার বিচার চাই, এটাই আমরা বলতে চাই।
আমরা একটু আভাস পেয়েছি যে সন্ত্রাসরা একটা হাঙ্গামা করতে পারে, দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে, যার কারণে আমরা ছাত্ররা যারা আছি সবাই একত্রিত হয়ে শুধু একটা অবস্থান কর্মসূচি পালন করতেছি, যেন কেউ আমাদের উপর দিয়ে যেন কেউ ওই পারে যেতে না পারে, আমার ওই পারে যাই ভাইরা আছে তাদের যেন কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে।
অন্যায় চলবে না কেরানীগঞ্জের মাটিতে।
বাংলাদেশটা জানি বৈষম্য মুক্ত থাকে, আমাদের কেরানীগঞ্জটা জানি সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, স্টুডেন্টরা সবাই। আর যারা যারা আমাদের এই আন্দোলনে শহীদ হচ্ছে সবার বিচারই আমরা চাই।
দেশ আজকে স্বাধীন, ছাত্রদের উল্লাস দেখে বোঝা যাচ্ছে। আমরা চাই সবসময় আমাদের দেশটা মুক্ত থাকুক। যারা 18 কোটি মানুষকে রেখে পালিয়ে যেতে পারে তাদের হাতে এই দেশ শুদ্ধ না, তারা বাংলাদেশ বিক্রি করেও পালিয়ে যেতে পারে। আমরা সাধারণ জনতা, আমরা চাই আমাদের দেশে শান্তি থাকুক, দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেশের 18 কোটি মানুষ জানি ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি।
সব সন্ত্রাস, চাঁদাবাজ, আওয়ামী লীগের ক্যাডাররা আছো, সাবধান থাকো, ছাত্র সমাজ তোমাদেরকে পিষে ফেলবে। তাই এই অত্র কেরানীগঞ্জের মধ্যে কেউ চাঁদাবাজ, ছিনতাইকারী, চোর, বাটপার আওয়ামী লীগের ক্যাডাররা যদি বের হতে চাও, আমরা রুখে দেওয়ার জন্য সর্বত্র প্রস্তুত আছি। তো।